বাংলাদেশের ঘটনায় বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। সেই মতো নদীয়ার বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় বেড়েছে সীমান্ত রক্ষীদের প্রহরা। ইতিমধ্যে এই দেশ ছেড়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের ঘটনা কোনো আঁচ যাতে না পড়ে পশ্চিমবঙ্গে এসে, সেই কারণেই সদা সতর্ক সীমান্তবর্তী এলাকার রক্ষী বাহিনী।
বাংলাদেশ একদম অগ্নিগর্ভ অবস্থা, আপনি একদম সীমান্তবর্তী বাসিন্দা হিসাবে কি বলবেন?
বলবো যে আজকে নাকি শুনলাম, নিউজে শুনলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি আমাদের ইন্ডিয়াতে চলে এসেছেন, এইটুকু জানি। আর একটু মনে একটু আতঙ্ক দিচ্ছে যে আমরা তো একদম নদীয়ার শেষ সীমান্তে আমরা বাস করছি, শুধু মাঝখানে একটু তার কাটার বেড়া, এই হিসেবে একটু আতঙ্কে আছি। তবে কঠোর নিরাপত্তা আছে আমাদের এখানে বিএসএফের, সেই হিসাবে আমাদের আশা করছি কোনো অসুবিধা হবে না।
আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র দাস।
বাড়ি?
বাড়ি ভাটপাড়া।
কে সেদিন খবরে শুনলাম নাকি কোন জায়গায় বলছে সব মুসলমানদের ইয়ে করতে হবে,
বারোয়ার এটা নিলে একটু হবে না?
মুসলমান হইতে হবে, হিন্দুদের।
এইটা তো নেবে একটা।
হুম।
এই এরকম ধরা কি একটা কথা বলিস, মুসলমানদের টান নেই, হিন্দুদের কোনো বদনাম করি।
বারোয়ার এটা নিলে একটু হবে না? এইটা তো নেবে একটা।
হুম।
কথা বলিস, মুসলমানদের টান নেই, হিন্দুদের কোনো বদনাম করি।
সমাজের লোক যদি আমার মুসলমানের লোক যদি আসে, আমরা তাকে সহযোগিতা করব, বরঞ্চ আমরা তাকে সামনে এগিয়ে নেব। মানে কোনো অভাব অভিযোগ হলে টাকা পয়সা ওরা মুসলমান করে নেবে, বুঝলেন?